সাতক্ষীরায় বড় মাছের চাহিদা থাকালেও ভালো দাম পাচ্ছে না মৎস্য চাষিরা। সাতক্ষীরা সদর উপজেলার ৫ নং শিবপুর ইউনিয়নের খানপুর গ্রামের মৃত আব্দুল হান্নানের ছেলে আবু সাইদ ও আবু জাহিদ দুই ভাই মিলে এই মৎস্য খামার গড়ে তোলেন এলাকার বিভিন্ন জায়গায়। দীর্ঘ ৬ থেকে ৭ বছর ধরে এই মৎস্য চাষ করে আসছেন তারা দুই ভাই। এদের দেখে এলাকায় নতুন মাছ চাষে উদ্বুদ্ধ হচ্ছে অনেকেই। মৎস্য উদ্যোক্তা আবু জাহিদ জানান, আমাদের এখন ৬ থেকে ৭টা মাছের প্রজেক্ট আছে। সব মিলিয়ে ১২০ থেকে ১৩০ বিঘা জমিতে এই মাছের চাষ করে আসছি। আমরা এই জমিগুলো লিজ নিয়ে মাছের প্রজেক্ট তৈরি করছি। দীর্ঘদিন ধরে এই মাছ চাষের সাথে যুক্ত আছি। আমাদের দেখে আরও অনেকেই মাছ চাষের জন্য উদ্বুদ্ধ হচ্ছে। আমাদের কয়েকটা প্রজেক্টে পাবদা মাছের চাষ করি, আর কিছুদিন গেলে পাবদাগুলো বাজারজাত করা হবে। কিন্তু অন্য বছরের তুলনায় মাছের ভালো দাম না থাকার কারণে আমাদের মতন মৎস্য চাষিরা অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমরা চাই বাজারে মাছের চাহিদা অনুযায়ী মাছের দামটাও স্বাভাবিক নিয়মে ফিরে আসুক, তাতে আমাদের মতো মৎস্য চাষিরা অনেক লাভবান হতে পারবে। মৎস্যচাষী আজারুল ইসলাম বলেন, আমি আবু সাইদ ভাইয়ের ঘরের পাশে আমার ঘের, কিন্তু অত্র এলাকার ভেতরে আবু সাইদ ভাইয়ের মতো মৎস্য চাষি কম আছে। দীর্ঘদিন ধরে মাছ চাষে উদ্বুদ্ধ আছে। আমাদের এলাকার আশেপাশে চেয়ে এই প্রজেক্টে অনেক বড় মাছ হয়ে থাকে প্রতি বছর। আজ যে মাছগুলো ধরেছে প্রতি কেজি আনুমানিক ৫ থেকে ৬ কেজির ও বেশি। পাশাপাশি পাবদা চাষ করেন এই আবু সাইদ, কিন্তু মাছ হিসেবে মাছের চাহিদা অনেক বেশি থাকলেও ভালো দাম পাচ্ছে না মৎস্য চাষিরা। মাছের ভালো দাম থাকলে অনেক লাভবান হতো মৎস্য চাষিরা। মৎস্য উদ্যোক্তা আবু জাহিদ বলেন, আজকে আমার এই মাছের প্রজেক্টে প্রথমে একটানে প্রায় ২০০ থেকে ২২০ মন বাজারজাত করা হচ্ছে। ১১খানা অক্সিজেন গাড়ি নিয়ে এসেছি। প্রতি গাড়িতে ২২ মন করে মাছ ধরে। বাজারে বড় মাছের চাহিদা থাকলেও মাছের দাম অনেক কম। মাছের ভালো দাম থাকলে অনেক লাভবান হতে পারতাম। আমরা চাই মাছের বাজার স্বাভাবিক হোক, যাতে করে আমাদের মতন মৎস্য চাষিরা অনেক লাভবান হতে পারে।
এক গাড়ি মাছ ভরি যাবে না আজকে। তাও প্রত্যেক গাড়িতে আপনার মনে হয় 700 কেজি করে মাছ ধরে, সেই হিসেবে আপনি হিসাব করতে হবে 11 গাড়ি মাছে।
এই আবু সাইদ ভাই আমার বন্ধু মানুষ, সে আমাদের এই পাশেই ঘের, একই জায়গায় ঘের, আমরা একসাথে মাছ চাষ করি। তো অত্র বিলের ভিতরে আবু সাইদ ভাই সবচাইতে ভালো বা বেশি বড় মাছের চাষ করে, পাবদা চাষ। প্রতি বছর আল্লাহ দিলে তার ভালোই ফলাফল হয়, কিন্তু এবছর বাজার ভালো না থাকায় মানে সেভাবে ডেভেলপ করতে পারতেছি না। বাজার একটু ভালো হলে মানে পর্যাপ্ত পরিমাণ লাভ বা সাশ্রয় হতো আর কি।